কোরআনে আল্লাহর বিশ নিষেধ। ইন্ট্রো। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কোরআনে আল্লাহর পক্ষ থেকে বর্ণিত বিশটি নিষেধাজ্ঞা নিয়ে। এসব হারাম কাজ থেকে বিরত থাকা প্রতিটি মুমিনের জন্য ফরজ, কারণ আল্লাহ বলেন, এগুলোই আমার সীমারেখা, তোমরা এসব সীমা লঙ্ঘন করো না। সূরা আল বাকারা দুইশত উনত্রিশ। চলুন এখন একে একে শুনি সেই বিশটি নিষেধাজ্ঞা ও তার ব্যাখ্যা। এক, আল্লাহর সাথে শিরক করা। আয়াত, আল্লাহর সাথে কোনো অংশীদার স্থাপন করো না। সূরা আন-নিসা চার ছত্রিশ। শিরক হল সবচেয়ে বড় গুনাহ, কারণ এতে আল্লাহর একত্ব অস্বীকার করা হয়। শিরকের কারণে আখেরাতে কোনো আমলই কবুল হবে না। শিক্ষা, আমাদের জীবনের প্রতিটি ইবাদাত শুধু আল্লাহর জন্য হতে হবে। দুই, পিতামাতার অবাধ্য হওয়া। আয়াত, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন তারই ইবাদত করো এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা আল ইসরা সতেরো তেইশ। আল্লাহর পরেই পিতামাতার হক, তাদের প্রতি অবাধ্যতা জাহান্নামের দরজা খুলে দেয়। মায়ের পায়ের নিচেই জান্নাত। শিক্ষা, জীবিত বা মৃত সবসময় পিতামাতার জন্য দোয়া করতে হবে। তিন, অন্যায়ভাবে হত্যা করা। আয়াত, যে প্রাণকে আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করো না, তবে ন্যায়সঙ্গত হলে ভিন্ন কথা। সূরা আল ইসরা সতেরো তেত্রিশ। একজন মানুষকে হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা। খুন দুনিয়াতে ফিতনা তৈরি করে আর আখিরাতে ভয়ঙ্কর শাস্তি বয়ে আনে। শিক্ষা, রাগ নিয়ন্ত্রণ করা এবং অন্যায় থেকে দূরে থাকা। চার, ব্যভিচার করা। আয়াত, ব্যভিচারের কাছেও যেও না। সূরা আল ইসরা সতেরো বত্রিশ। ব্যভিচার শুধু ব্যক্তির নয়, সমাজেরও ধ্বংস ডেকে আনে। পরিবার ভেঙে যায়, সন্তান হারামি হয়ে জন্মায়, সমাজে অশান্তি ছড়িয়ে পড়ে। শিক্ষা, দৃষ্টি সংযম পড়তে হবে, বিয়ে সহজ করতে হবে। পাঁচ, এতিমের সম্পদ খাওয়া। আয়াত, এতিমের সম্পদের নিকটবর্তী হয়েও না, উত্তমভাবে ছাড়া। সূরা আল ইসরা সতেরো চৌত্রিশ। এতিম বাচ্চাদের সম্পদ আত্মসাৎ করা জাহান্নামের আগুন খাবার সমান। আল্লাহ কেয়ামতের দিন এতিমদের পক্ষে দাঁড়াবেন। শিক্ষা, এতিমের হক রক্ষা করা ইসলামের বড় ইবাদাত।
ছয়, চুরি করা। আয়াত, চোরচোরনি উভয়ের হাত কেটে দাও। সূরা আল মাইদা পাঁচ আটত্রিশ। চুরি সমাজে ভয় সৃষ্টি করে, এজন্য ইসলাম কঠোর শাস্তি নির্ধারণ করেছে। তবে তওবা করলে আল্লাহ মাফ করেন। শিক্ষা, হালাল উপার্জনের চেষ্টা করা। সাত, মিথ্যা বলা। আয়াত, সত্যকে মিথ্যার সাথে মিশিও না। সূরা আল বাকারা দুই বেয়াল্লিশ। মিথ্যা হল সব গুনাহের মূল। মিথ্যাবাদী আল্লাহর কাছে ঘৃণিত। শিক্ষা, অল্প হলেও সত্য কথা বলা। আট, সুদ খাওয়া। আয়াত, তোমরা দ্বিগুণ ত্রিগুণ সুদ খেও না। সূরা আলে ইমরান তিন একশো তিরিশ। সুদ সমাজে বৈষম্য সৃষ্টি করে। সুদখোর কেয়ামতের দিন উল্টা হয়ে উঠবে। শিক্ষা, সুদি ব্যাংক ও লেনদেন থেকে বাঁচা। নয়, মদ পান করা। আয়াত, মদ হল শয়তানের অপবিত্র কাজ। সূরা আল মাইদা পাঁচ নব্বই। মদ সব অপরাধের দরজা খুলে দেয়। মাদকাসক্ত মানুষ নামাজ রোজা ভুলে যায়। শিক্ষা, মাদককে সমাজ থেকে দূর করতে হবে। দশ, জুয়া খেলা। একই আয়াত, সূরা আল মাইদা পাঁচ নব্বই। জুয়া পরিবার ভাঙে, সম্পদ নষ্ট করে, বিদ্বেষ ছড়ায়। শিক্ষা, পরিশ্রম করে উপার্জন করতে হবে করতে হবে। আন-নিসা চার উনত্রিশ। জীবন আল্লাহর আমানত, আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান্নামী। শিক্ষা, দুঃখে ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। বারো, অহংকার করা। আয়াত, পৃথিবীতে অহংকারের সাথে হেঁটো না। সূরা আল ইসরা সতেরো সাঁইত্রিশ। অহংকার শুধু আল্লাহর জন্য। ইবলিস অহংকারের কারণে লানত প্রাপ্ত হয়েছে। শিক্ষা, বিনয়ী হতে হবে। তেরো, প্রতিশ্রুতি ভঙ্গ করা। আয়াত, অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা আল ইসরা সতেরো চৌত্রিশ। কথা না রাখা বিশ্বাসঘাতকতার লক্ষণ। শিক্ষা, মুসলিমের বৈশিষ্ট্য হল ওয়াদা রক্ষা। চোদ্দ, অশ্লীলতা প্রচার করা। আয়াত, যারা অশ্লীলতা ছড়াতে ভালোবাসে তাদের জন্য কঠিন শাস্তি। সূরা আন-নূর চব্বিশ উনিশ। মিডিয়া ও ইন্টারনেটের অশ্লীলতা সমাজকে ধ্বংস করছে। শিক্ষা, নিজেকে ও পরিবারকে পর্দায় অভ্যস্ত করা।
পনেরো, প্রতারণা করা। আয়াত, আল্লাহ প্রতারকদের ভালোবাসেন না। সূরা আলে ইমরান তিন সাতান্ন। প্রতারণা ব্যবসা ও সম্পর্ক ধ্বংস করে। শিক্ষা, সততা বজায় রাখা। ষোলো, মানুষের হক মেরে খাওয়া। আয়াত, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা আল বাকারা দুই একশো অষ্টআশি। ঘুষ, জালিয়াতি, অন্যের হক মারাই এর অন্তর্ভুক্ত। শিক্ষা, হালাল উপার্জনের প্রতি যত্নবান হওয়া। সতেরো, নামাজ নষ্ট করা। আয়াত, তাদের পর এসেছে এক দল যারা নামাজ নষ্ট করেছে। সূরা মারিয়ম উনিশ উনষাট। নামাজ ত্যাগ করলে ঈমান দুর্বল হয়। নামাজ ছাড়া ইসলাম টিকে থাকে না। শিক্ষা, নিয়মিত নামাজ কায়েম করা। আঠারো, আল্লাহর বিধান পরিবর্তন করা। আয়াত, আমার আয়াত বিক্রি করো না। সূরা আল বাকারা দুই একচল্লিশ। যারা দুনিয়ার স্বার্থে কুরআনের ব্যাখ্যা পাল্টায় তারা ধ্বংসপ্রাপ্ত। শিক্ষা, কুরআনকে সঠিকভাবে মেনে চলা। উনিশ, অন্যকে উপহাস করা। আয়াত, তোমরা একে অপরকে উপহাস করো না। সূরা আল হুজুরাত চার এগারো। কারো চেহারা, জাত বা অবস্থাকে উপহাস করা হারাম। শিক্ষা, ভাইকে সম্মান করা। বিশ, গীবত করা। আয়াত, তোমরা গীবত করো না, তোমাদের কেউ কি মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? সূরা আল হুজুরাত ঊনপঞ্চাশ বারো। গীবত সমাজে বিদ্বেষ ছড়ায়। কেয়ামতের দিন গীবতকারী দেউলিয়া হয়ে যাবে। শিক্ষা, পরের বদনাম থেকে বাঁচা। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, এই হল কোরআনে বর্ণিত বিশটি নিষেধাজ্ঞা। এসব থেকে দূরে থাকা শুধু দুনিয়ার শান্তির জন্য নয়, আখেরাতের মুক্তির জন্য অপরিহার্য। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে শিরক, মিথ্যা, ব্যভিচার, সুদ ও যাবতীয় হারাম থেকে বাঁচিয়ে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।